আপনারা তো একটা উৎসবের মধ্যে ছিলেন। বিশ্বাস করুন, আমি সেভাবে কাউকে খবর দিতে বলিনি।
তুমি খবর দিতে বলবে কি করে? তোমার তো খবর দিতে বলার কথাও নয়। আর
এই জীবনে যা কথা থাকে সবসময় সেই অনুযায়ী কি কাজ হয় শ্রীময়ী? তোমার তো এখানে চলে আসার কথা নয়, তবুও তো তুমি এসেছ।
অনিন্দবাবু, আপনি তো এখন বেটার আছেন, তা একটা কথা বলি আপনাকে, মানে বলা দরকার। দেখুন, আমাকে কিন্তু পুলিশের সাহায্য নিতে হয়েছে।
পুলিশ কেন?
আপনার বর্তমান স্ত্রী জুন গুহ, আপনি তো ওনার নেচার জানেন, উনি কি করতে পারেন আর কি করতে পারেন না। শ্রীময়ীর প্রতি ও এতটা ভেঞ্জফুল, কখন যে কি করে বসে। তাই আমি আর কোনো রিস্ক নিইনি। মানে হসপিটাল প্রিমাইসেসে এরকম নিউসেন্স ক্রিয়েট করা তো ঠিক নয় না।
বলছিলাম যে এইসব কথা থাক না এখন।
না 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 না, ওনার এটা জানা দরকার, অন্তত আমার মুখ থেকে শুনুক উনি, তাহলে খারাপ মনে করবে অন্য কারোর কাছ থেকে শুনলে পরে। দেখুন, আমি কিন্তু নিচে পুলিশ পোস্টিংয়ের ব্যবস্থা করেছি। কেউ তো, মানে শ্রীময়ীর কথাই বলছি, তো ইনসিকিউরিটির মধ্যে আসতে পারে না। এরকমভাবে আসবে, কি করে বসবে, অপমান করবে, কথা শোনাবে সবার সামনে, এটা তো ঠিক নয়। আর দেখুন, আপনি তো ভালো করেই জানেন, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, শ্রীময়ী কিন্তু রোজ দুবেলা আপনার কাছে আসবে। আর ওর জন্যেই এই ব্যবস্থাটা করা আমার দরকার ছিল।
আপনি শ্রীময়ীর প্রতি খুব কনসার্ন, তাই না?
আপনার প্রশ্নের সোজা উত্তর হলো হ্যাঁ, কিন্তু আমি এটাও জানি যে আপনার প্রশ্নের উত্তর সোজা হ্যাঁ বা না এর অপেক্ষায় নেই।
আপনি আপনার প্রশ্নের উত্তর জানেন এবং সেই উত্তর আপনি পেয়েও গেছেন।
বলছিলাম যে আর বোধহয় আমাদের এখানে থাকাটা ঠিক হবে না, এখন বোধহয় ওর ওষুধ টষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
রোহিতবাবু, আমায় একটা কথা বলুন তো, আপনি তো ওকে আগে থেকেই চিনতেন, জানতেন, তাহলে ওকে ছেড়ে এইভাবে চলে গেলেন কেন?
চলে গেছিলাম কেন? চলে গেছিলাম কেন? অনেস্টলি বলছি, ও এত লাজুক ও ভীতু প্রকৃতির যে যেদিন ওকে প্রপোজ করলাম ও ভয় চোটে পালিয়েই গেল। তারপর তো আপনি মঞ্চে অবতীর্ণ হলেন, বিবাহ সূত্রে আবদ্ধ হলেন আপনারা দুজনে। ভেবেছিলাম যে আপনি ওকে খুব ভালোবাসবেন, খুব সুখে রাখবেন। ব্যাস, আমি তো সারা জীবন এটাই চেয়েছিলাম যে সুখে থাকুক, ভালো থাকুক। ছাব্বিশ বছর পর আবার যখন দেশে ফিরলাম, যখন জানতে পারলাম,
অনিন্দ, অনিন্দ সেনগুপ্ত।
খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ করে। আপনি তো শ্রীময়ী স্বামী।
এক্স, ওই যে স্বামী ছিলেন, এখন নেই।
ওরা এখন আর স্বামী স্ত্রী নয়।
আমার ছেলের বউ এখন এই জুন।
খুব দুঃখ পেয়েছিলাম, খুব খারাপ লেগেছিল, আপনার উপর খুব রাগও হয়েছিল। না, ঠিক রাগ নয়, মায়া হয়েছিল। কেন জানেন? আপনি হাতে এত মূল্যবান কিছু পেয়েও তার সঠিক মূল্যায়ন করতে পারলেন না।
You're right, আমিও সঠিক মূল্যায়ন করতে পারিনি, কিন্তু আপনি তো ফিরে এসেছেন ওর মূল্যায়ন করার জন্য।
আচ্ছা, আমি বলছি যে এখন এই সমস্ত কথাবার্তার কোনো প্রয়োজন নেই। কিন্তু
প্রয়োজন আছে শ্রীময়ী। হ্যাঁ অনিন্দ্যবাবু, মূল্যায়ন তো আমি সেদিনও করেছিলাম, আর এই ছাব্বিশ বছরে আমার মূল্যায়ন কিন্তু বদলায়নি।
আমি জানি শ্রীময়ী মানুষ হিসেবে কীরকম, আমি জানি শ্রীময়ী সুযোগ পেলে কি কি করতে পারে, ওর সীমাবদ্ধতাও জানি, সীমাহীনতাও জানি। তাই ওকে আমি কিছু দায়িত্ব দিয়েছি।
বাহ, খুব ভালো। শ্রীময়ী কি তাহলে ইংল্যান্ডে চলে যাচ্ছে?
রেসপন্সিবিলিটি পালন করার জন্য কি ইংল্যান্ড যাওয়ার কোনো দরকার আছে? সেটা তো দেশে বসেও করা যায়। অনিন্দ্যবাবু, আপনি আমাদের সম্বন্ধে কতটা এগিয়ে কি ভাবছেন আমি জানি না, কিন্তু দেখুন, ছাব্বিশ বছর পর যখন আমরা আবার মুখোমুখি হয়েছি, তখন একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসাটা আছে ঠিকই, কিন্তু তার মধ্যে কোনো ছেলে মানুষই নেই। আমরা এখন দুজন রেসপন্সিবল অ্যাডাল্টস। আর যাই করি এমন কিছু করব না যেটা লোকের চোখে, আপনাদের ছেলে মেয়েদের চোখে, সমাজের চোখে সেটা ছেলে মানুষই বলে বিবেচ্য হয়। I can assure you that. Anyway, আমি আর আপনার বেশি সময় নষ্ট করব না, আপনি রেস্ট নিন। তবে হ্যাঁ, আরেকদিন এসে কিন্তু আপনার সাথে একটু গল্প করে যাব, আর মাঝে মাঝে আমি একটু চেক করতে আসবো আপনি ঠিক আছেন কিনা। মাইন্ড করবেন না। হুম।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।